স্বামী শিবপ্রদানন্দজি কে, তিনি সুদূর পুরুলিয়া থেকে এসেছেন। অবশ্য উনি বেলুড় মঠে এসেছিলেন, সেই সুবাদেই আমাদের সৌভাগ্য হয়েছিল আজকের দিনে এই সুন্দর একটা পরিবেশে শ্রীময়ের বাড়িতে তাকে পেয়ে। আমি স্বামী শিবময়ানন্দজি সম্বন্ধে দু চার কথা আমি বলবো, তার কথা তো বলে শেষ করা যায় না। আমার সৌভাগ্য হয়েছিল তাকে কাছ থেকে দেখার, কাছ থেকে তার কথা শোনার। আমি সব সময়তেই যেন মুগ্ধ থাকতাম। আমি মাঝে মাঝে গিয়ে চুপচাপ বসে থাকতাম শুধু ওনার সান্নিধ্য পাওয়ার জন্যে। উনি বলে চলেছিলেন। আমি প্রথম সাক্ষাৎ হয় ওনার বেলুড় মঠে আমার সাথে। আমি গিয়েছিলাম একদিন, তখন আমি জানতাম না যে কে প্রেসিডেন্ট, কে ভাইস প্রেসিডেন্ট, কে সেক্রেটারি, কে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কিছুই জানতাম না, কারোর নাম পর্যন্ত আমি কিছু জানতাম না। আমি গিয়েছিলাম বেলুড় মঠে জেনারেল সেক্রেটারির সাথে দেখা করার জন্যে। তখন জেনারেল সেক্রেটারি ছিলেন স্বামী শরণানন্দজি মহারাজ, তিনি সেই সময় উপস্থিত ছিলেন না। তখন যে গার্ড ছিল সে আমাকে বলল যে আপনি কি স্বামী শিবময়ানন্দজির সাথে দেখা করতে চান? উনি senior most assistant general secretary. তখন ছিল বিকেলবেলা, আমি গিয়ে ওনার দেখা পেলাম। ঘরের সামনে দাঁড়িয়ে যখন ভেতরে আসতে চাইলাম, সঙ্গে সঙ্গে উনি আমাকে ডেকে নিলেন। উনি আমাকে আগে কখনোই দেখেননি, কিন্তু কতদিনের যেন পূর্ব পরিচিত আমি সামনে বসিয়ে আমাকে চা, মুড়ি এ সমস্ত অফার করলেন এবং আমার ওখানে যাবার উদ্দেশ্য আমার কাছ থেকে জানতে চাইলেন। আমি তখন একটা ব্যবসার সাথে যুক্ত হয়ে নিজের ব্যবসা, সেখানে আমার কিছু অর্থ উপার্জন করা শুরু হয়েছে এবং আমার বীজ বপন হয়েছিল সেই অনেক ছোটবেলায় আমার দাদুর হাত ধরে, দাদুর কাছ থেকে আমি জেনেছি রামকৃষ্ণ মঠ মিশন, দাদু দীক্ষিত ছিলেন, দাদু ঠাকুমা স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে। তো আমারও সৌভাগ্য হয়েছিল, তখন আমার কত বয়স, 5-6 বছর বয়স, দাদু ঠাকুমার হাত ধরে বেলুড় মঠে পৌঁছিয়ে তার ঘরে তাকে চাক্ষুষ করেছিলাম। সে যেন এক দিব্য অনুভূতি ওই অত ছোট বয়সে।
সেই বীজটা বপন হয়েছিল আমার। সেই থেকেই আমার একটা ভীষণভাবে শ্রদ্ধাশীল ছিলাম। দীর্ঘ প্রায় 14 বছর আমি বিদেশে জার্মানিতে কাটিয়ে আসার পর ফিরে এসে আমার যখন ব্যবসার এই সুযোগ সুবিধা হলো, তখন আমি ভাবলাম এবার কিছু সেবামূলক কাজকর্ম করি। তখন আমি তাকে সেই কথাটা বললাম যে আমি কিছু সেবামূলক কাজকর্ম করতে চাই। তখন বললেন যে ঠিক আছে বেশ, আপনি একটা চিঠি লিখে আমাকে দিয়ে যান, আমি সেটা জেনারেল সেক্রেটারিকে উদ্দেশ্য করলে চিঠিটা লিখলাম, আমি কি চাই, কি করতে এসেছি। যাই হোক, তারপরে কোনো রকম রিপ্লাই না পেয়ে মাসখানেক পরে আমি যখন আবার বেলুড় মঠে এসেছি, সেটা ছিল 1999 সাল ডিসেম্বর মাস, 2000 সালের জানুয়ারি মাসের প্রথম দিকে আমি বেলুড় মঠে আসার পর আমি ওনার ঘরে বসে আছি। সেই সময় শ্রদ্ধেয় স্বামী নির্বিকল্পানন্দজি মহারাজ এই জানলার পাশ দিয়ে যখন চলে যাচ্ছিলেন, তখন স্বামী শিবময়ানন্দজি নিখিল ভেতরে আয় বলে ভেতরে ডাকলেন। উনি একটা কি কাজে এসেছিলেন সমাজসেবক শিক্ষণ মন্দিরের, উনি তখন প্রিন্সিপাল। উনি এসে তখন আমাকে বললেন যে উনি যে প্রতিষ্ঠানের আছেন সেখানে একটু নিয়ে যেতে। সেটা কাছেই বিদ্যা মন্দিরের মাঠের ওই দিক দিয়ে ঢুকে যেতে হয়। সেখানে গ্রামীণ বেকার শিক্ষিত ছেলেরা যারা শিক্ষার আর সুযোগ পায় না, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এমন কেউ কেউ গ্র্যাজুয়েট পর্যন্ত হয়ে চুপচাপ বসে আছে, তাদেরকে সেই প্রশিক্ষণ দেওয়ার জন্যে 10 মাসের একটা ট্রেনিং হয়, সেই ভোকেশনাল ট্রেনিং। তো আমি সেখানে গেলাম। আমি প্রত্যেক সপ্তাহে তারপর একবারে নেশার মতো যেতে লাগলাম এবং নানান রকমভাবে সেবামূলক কাজের মধ্যে যুক্ত হতে পারলাম। ইন the mean time Naora মঠের সাথে যাতায়াত করা, আমি একটা যুব সম্মেলনে একজন এসে আমাকে হঠাৎ করে বলল আমাকে ওইখানে যেতে হবে।
গিয়ে আমি তো গেলাম, আমি আগে কখনো যাইনি, আর আমার কোথাও কিছু বলার মতো অভিজ্ঞতাও ছিল না, তো কি বলবো আমি জানিও না। তো এলো, তখন ছিলেন, সেটা হচ্ছে 2002 সাল একটা ফেব্রুয়ারি মাসে, যেটা একটা যুব সম্মেলন হলো সে নাওড়াতে, সেখানে অনেকেই এসেছিলেন স্বামী মুক্তিপ্রদানন্দ, যাকে আমরা বিভাস মহারাজ বলি চিনি। তো আমি তার সাথে গেলাম। আগের দিন রাত্রিতে আমি সমাজসেবাকে রাত্রিবাস করেছি, নিখিল মহারাজের সঙ্গ করেছি, করে তারপরের দিন সকালবেলা উঠে আমি বিভাস মহারাজের সাথে নাওড়ার উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে গিয়ে আমার তো খুবই ভালো লেগে গেল, কি পরিশ্রম করছে ওইখানকার ছেলেরা, মানে এত আন্তরিক, আমি আগে কখনো কোথাও দেখিনি। এ সমস্ত অভিজ্ঞতা আমার একেবারেই যেন নতুন, আমি কখনো এরকমভাবে ভাবিনি। আমার ভীষণ। তারপরে যখন যেখানে ঠাকুরমাকে বসানো হয়েছিল, ঠাকুরমা স্বামীজিকে, সেই ঘরটা দেখছি যে ওপরে টালির চাল, সেখানে ফুটো, বর্ষাকালে জল পড়ে, এসব দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তখন আবার ঠিক করলাম যে এটাকে সারাতে হবে, সারিয়ে তারপরে ওটা ঠিকঠাক করে ঠাকুরমা স্বামীজিকে ওখানে বসিয়ে, যাতে করে লোকাল স্থানীয় লোকেরা এসে ওখানে একটু বসতে পারে, একটুখানি সন্ধ্যারতির ব্যবস্থা হয়, সেই সবগুলো হতে চলল। এই শুরু নাওড়াতে যাতায়াতের। তারপরে স্বামী শিবময়ানন্দজির সাথেও বহুবার আমি নাওড়াতে গেছি আর ওনার সঙ্গ পেয়েছি। আস্তে আস্তে কীরকম যেন একটা পরিবর্তন হতে লাগলো এবং আস্তে আস্তে সব কিছুই যেন বেড়ে চলতে লাগলো। এই করে করে 2006 কি 6 সালেই বোধ হয়, হ্যাঁ 6 সালে এই স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজজির জন্মতিথিতে ওখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। তখন স্বামী শরণানন্দজি এসে সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্দিরের। আমি সব জন্মতিথিতে 2002 সালের পর থেকে প্রত্যেকটা জন্মতিথিতে আমি হাজির ছিলাম আজ পর্যন্ত। কখনো একটা শুধু মিস হয়েছিল যখন আমার মা মারা গিয়েছিলেন সেই সময়।
যদিও আমাকে স্বামী শিবময়ানন্দজি বলেছিলেন আপনি অনায়াসে আসতে পারেন, আমরা মঠ মিশন থেকে ওগুলো ঠিক অতটা মানি না, যদি না সেই দিনই শ্রাদ্ধ পড়ে থাকে। যাকগে, আমরা ভাইয়েরা একসাথে বসে হবিষি করেছি বলে আমি ওই দিনটা আর যেতে পারিনি। এইভাবে চলতে লাগলো। ওনার সঙ্গ বহু সঙ্গ পেয়েছি। কি নিরহংকারী মানুষ ছিলেন তিনি, যত দেখেছি তত মুগ্ধ হয়েছি। যেন মনে হতো আরও আরও ওনার সঙ্গ করেছি, অনেক সঙ্গই করেছি। যখন আমরা বিদেশে গেলাম একসাথে, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর। সিঙ্গাপুরের একটা ছোট্ট ঘটনা আমি বলি। সিঙ্গাপুরে ওনার উনি দীক্ষা দিয়েছেন, তখন ওনার ভীষণ শরীর খারাপ, নিউমোনিয়া হয়ে গেছে, তবু দীক্ষাটা কোনো রকমের দিয়েছেন। এবং ওনার যে একসাথেই আমাদের ফিরে আসার কথা ছিল, কিন্তু উনি পারলেন না। কিন্তু আমাদের আর কোনো উপায় ছিল না। আমি আমার স্ত্রী দুজনে মিলে ফিরে এলাম। ফিরে আসার সময় ভোরবেলা আমাদের ফ্লাইট ছিল, তখন একেবারে অন্ধকার। আমি তখন আমাকে মহারাজ বলে দিয়েছিলেন, আপনি যাওয়ার সময় মন্দিরে প্রণাম করে যাবেন। কথা মতো আমি আমার স্ত্রী দুজনে মিলে গেছি, যাচ্ছি যখন ঠিক পাশে একটা কাঁচের দরজা, সেখানে ঠক ঠক করে যখন আমি ফিরে তাকিয়ে দেখি মহারাজ আমাদের বিদায় যাচ্ছেন। ওই অত খারাপ শরীরে, ওই অত ভোরবেলায় উঠেছেন শুধু আমাদের সি অফ করার জন্যে। আমরা একসাথে এসেছি, একসাথে ফিরতে পারছি না বলে। আমরা মন্দির প্রণাম করে যথারীতি উনি আমাদের এয়ারপোর্টে পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। ওখানকারই এক বাসিন্দা ভক্ত, তিনি এসে আমাদের সুন্দরভাবে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে গেলেন। তো ওই রকমভাবে অত শরীর খারাপ অবস্থাতে আমাদের উঠে শুধুমাত্র সি অফ করার জন্যে, এ জিনিস কখনো ভোলার নয়, ভুলতে আর আমি পারবো না। যাক, আরও যে কত কথা আছে আমি জানি না, আমার সময় বেরিয়ে যাচ্ছে কি না। এইভাবে আরও কথা বলি। একবার আমি তখন ওই সায়েন্স সিটির ওখানে এনার্জি এডুকেশন পার্ক বলে একটা ছিল, অনেকেই জানবেন যারা পুরনো। এখন সেটা উঠে গেছে, ওখান থেকে ডেমলিশ করে ওখানে নতুন করে রাস্তা করা হয়েছে। সেখানে আমি গিয়েছিলাম। মহারাজ যে তখন যে কাউন্টারে টিকিট বিক্রি করছে সে একটা প্রতিবন্ধী।
তো প্রতিবন্ধী মানে তার তলার দিকটা একেবারে পড়ে গেছে, একটা উঁচু টুলের ওপরে বসে কাউন্টারে ওখানে 5 টাকা করে টিকিট ছিল, তো ওই টিকিট সে বিক্রি করছে। আমরা টিকিট কেটে ভেতরে চলে গেছি, মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ছেলেটির সাথে কথা বলছেন, তার সব কিছু জানতে চাইছেন, তাকে একটা সহানুভূতির সাথে তার সাথে কথা বলে, কেউ তো বলে না, এরকম লোক দেখলে সব এই মুখ ঘুরিয়ে চলে যায়, কিন্তু তিনি তার সাথে কথা বলে তাকে বুঝিয়ে দিলেন যে তার যদি কখনো কোনো রকম প্রয়োজন হয় তিনি আছেন, সে অনেক সময় যোগাযোগ করতে পারেন। তারপরে ওনার থেকে চলে আসার পর মহারাজ আমাদেরকে বলছেন যে দেখুন, এই ধরনের প্রতিবন্ধীদের সবসময় একটু বেশি গুরুত্ব দিতে হয়, তা না ওরা বড্ড মনে আঘাত পায়। এই যে অনুভূতি যে মনে আঘাত পাবে, তো এগুলো আমার তার কাছ থেকে শেখা। আরও অনেক কিছুই। একবার আমি স্বামীজির বাড়িতে যখন উনি ছিলেন তখন একদিন গেছি, একটি বাচ্চা মেয়ে 6 মানে 5 থেকে 6-এ উঠবে, সে মহারাজের কাছে এসছে, কি স্মার্ট, অবাঙালি। সে মেয়েটি এসে মহারাজের কাছে বলছে, আমার বই কেনার পয়সা নেই, তো যদি মহারাজ কিছু সাহায্য করেন। মহারাজ একজন ব্রহ্মচারী মহারাজকে ডেকে বললেন, ওর সিলেবাসটা বা ওই যে বুক লিস্টটা দিয়ে দেওয়ার জন্যে, তো সেই বুক লিস্ট অনুযায়ী কী কী বই ওর লাগবে সেই বইগুলো যেন কিনে দেওয়া হয়। তা সেই গেছে এবং মহারাজ তাকে বলে দিলেন চুপি চুপি, এই সবার খবরদার কাউকে বলবি না যে আমি তোকে দিয়েছি, তাহলে তো সবাই এসে হাজির হবে। তো তখন মেয়েটি বাচ্চা তো, তার বান্ধবীদের বলে দিয়েছে, কিন্তু মহারাজ প্রত্যেককেই এন্টারটেন করেছেন, প্রত্যেককেই সেই বই কিনে দিয়েছেন, হ্যাঁ, এবং সে ভীষণ আন্তরিক। এইসব কথা যেগুলো না বললেই নয়, ছোট একটুখানি আপনাদের সাথে ভাগ করে নিলাম। আপনারা বুঝতে পারছেন কত ভালো মানুষ ছিলেন তিনি, কিভাবে মানুষকে ভালোবাসতেন। আর ভাব প্রচার পরিষদের তো তুলনা হয় না, উনি ভাব প্রচার পরিষদের হেড ছিলেন, যেখানে ও প্রত্যন্ত গ্রামে গিয়ে, যেখানে কেউ যায় না, থাকার কোনো রকম ভালো ব্যবস্থাই নেই, সেই সব জায়গায় গিয়ে উনি রাত্রিবাস করেছেন, ট্রেনে করে গেছেন, কোনো গাড়ি নেননি, সেইখানে গিয়ে দীক্ষার ব্যবস্থা করেছেন, দীক্ষা দিয়েছেন।
সত্যি অভাবনীয়, যদিও সেটা আমার সৌভাগ্য হয়নি। হ্যাঁ, আরও কত কথা বলবো। নাওড়াতে, নাওড়া না, ওই নৈপুর বলে একটা গ্রামে, যেখানে ওরা প্রাক্তন সমাজসেবক সুক্ষণ মন্দিরের কয়েকজন ছেলে, যারা ওখানে একটা প্রাইমারি স্কুল তৈরি করেছে, তারা সব রকম শিক্ষা পায়, যেমন সুন্দর যোগব্যায়াম তেমনি সুন্দর তাদের পড়াশোনা। তারা 4 পাশ করার পর ক্লাস 5-এ যখন লোকাল স্কুলে গিয়ে ভর্তি হয়, প্রত্যেকেই ভালো ভালো জায়গায় ভর্তি হতে পারে এবং ভালো ভালো স্ট্যান্ড করতে পারে। পরবর্তীকালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেও আরও ভালো রেজাল্ট তারা করতে পারে। এমন জায়গাতেও, সেখানেও ভালো থাকার জায়গা নেই, কিন্তু মহারাজ গিয়ে থেকেছেন সেই শীতকালে, হ্যাঁ, তার কোনো রকম বিকার নেই। এই বলি যে উনি যে কী ধরনের মানুষ ছিলেন, সত্যি খুব অবাক করার মতো। যাক, আমি আর বেশি দীর্ঘায়িত করব না, আমার সময় ফুরিয়ে গেছে। আমি এইটুকু বলে ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে, শ্রীময়ের শ্রীচরণে আর স্বামী শিবপ্রদানন্দজির রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আর উপস্থিত স্বামী শিবপ্রদানন্দজি মহারাজ, এরপরে আমরা তার বক্তব্য শুনব। তিনি বোধহয় খুব সম্ভবত মা এর কথা একটু বেশি করে বলবেন। আর স্বামী সিদ্ধেশানন্দজির কাছেও আমি ভীষণভাবে কৃতজ্ঞ, তিনি আমাকে এইটুকু বলবার সুযোগ করে দিয়েছেন বলে। আমি এইটুকু বলে আমার নিজেকেই খুব ধন্য মনে করছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় মা।
আমরাও ধন্য হলাম। সাধু সঙ্গগুণে যে মানুষের যে শুভ সংস্কার, নিজের জীবন আলেখ্য দিয়ে।